তাওবা অর্থ ফিরে আসা। আজকের ভিডিওটিতে আমরা তাওবার যে দোয়াটি আমরা বলে থাকি, এই ভিডিওটির মাধ্যমে সে তাওবার দোয়াটি আমরা সহি শুদ্ধ করে শিখব এবং প্রত্যেকটি শব্দের অর্থ আমরা জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি আপনার একটি উস্তাদ হিসেবে কাজ করবে। ভিডিওটিকে অবশ্যই গুরুত্ব সহকারে মন দিয়ে দেখলে ইনশাআল্লাহ আমরা কিছু শিখতে পারবো। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, অনুরোধ থাকলো উস্তাদ হিসেবে। তো চলুন আজকের এই ভিডিওটিতে আমরা তাওবার জন্য যে দোয়াটি পড়ে থাকি নামাজের পরপরই বা বিভিন্ন মোনাজাতের পূর্বে, সে দোয়াটি সহি করে শিখব এবং অর্থ সহ শিখব। তো চলুন আমরা সেই ভিডিওটি শুরু করে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ। এই দোয়াটি যে আমরা পড়ি অনেক জায়গায় উচ্চারণটা ভুল হয়, এই উচ্চারণটা আগে ঠিক করি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখানে আল্লাহ শব্দের ডান দিকে পেশ থাকার কারণে গ্রামারের নিয়ম হলো আরবি লামটাকে ল এমন হবে, মোটা হবে ল। আস্তাগফিরুল্লাহ রব্বি, রব্বি, এই শব্দটা আমরা অনেকে বলি রাব্বি, সহি উচ্চারণ রব্বি, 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 রব্বি এমন নয় কিন্তু, আবার বি বলে এক আলিফ টান দিতে হবে, রব্বি, রব্বি। যদি বলি রব্বি তখন দ্বিতীয় অক্ষর হবে, যখন রব্বি বলবো তখন তিনটি অক্ষর হবে। আমার রব। আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে আমি ক্ষমা চাচ্ছি, রব্বি আমার রব, আমার রব আল্লাহর কাছে আমি ক্ষমা চাচ্ছি। এরপরে আমরা বলি মিন কুল্লি জামবিউ, মিন কুল্লি জামবিউ, মিন কুল্লি জামবিউ, সমস্ত গুনাহ হতে। মিন মানে হতে, কুল্লি শব্দের অর্থ হলো সমস্ত, জামবিউ শব্দের অর্থ এখানে গুনাহ, সমস্ত গুনাহ হতে আমার রব আল্লাহর কাছে আমি ক্ষমা চাচ্ছি। এটার আরবিটা আমরা বলে থাকি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ। এরপরে আমরা বলি ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি। এই শব্দটা একটু খেয়াল রাখবেন, এই শব্দের মূল গুরুত্বপূর্ণ যে দোয়াটির হলো আমি ফিরে আসছি তার কাছে, কার কাছে? আল্লাহর কাছে। এখন আতুবু ওয়া আতুবু ওয়া আতুবু ওয়া আতুবু এমন করে বললে ওয়াও অক্ষরটা এখানে ভুল বাদ চলে যাবে। ওয়াও সহ আদায় করতে হলে এখানে আমাদেরকে বলতে হবে ওয়া আতুবু, ওয়া আতুবু, মানে পেশটাকে এক আলিফ টান দিতে হবে। যদি বলি ওয়া আতুবু তখন আ তু এ বু হয়ে গেল। যখন এ তু বলে এক আলিফ টান দেব তখন পেশের সাথে ওয়া অক্ষর সহ আদায় হচ্ছে ওয়া আতুবু ইলাইহি, ইলাইহি। ওয়া অর্থ এবং, আতুবু মানে আমি ফিরে আসছি, যেহেতু তাওবা অর্থ ফিরে আসা, যে কাজটি আমি গুনাহের কাজ করি সে কাজ আমার দ্বারাই আমায় আর করব না। ইলাইহি তার কাছে, কার কাছে? আল্লাহর কাছে। তিনি কোন আল্লাহ? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলিয়িল আজিম। এখানে কিছু উচ্চারণ ভুল হয়ে যায়, আমি শিখাই দিতেছি, আগে এটার অর্থ দেখি। লা হাওলা, লা এক আলিফ, লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা মানে নেই, হাওলা মানে কোনো ক্ষমতা, ওয়ালা কুওয়াতা শক্তি নেই এবং কোনো ক্ষমতা নেই, ইল্লা বিল্লাহ আল্লাহর অনুগ্রহ ব্যতীত কোনো শক্তি নেই এবং কোনো ক্ষমতা নেই, আমি তার কাছে ফিরে আসছি। বিল্লাহিল আলিয়িল, এই শব্দটা আমরা অনেকে বলে ফেলি কি আলিয়ুল, ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, আলিউল আজিম না, কিন্তু এখানে আছে আলি ইল, আলিয়িল আজিম, ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম। আলিয়ি শব্দের অর্থ হলো মর্যাদাবান, আজিম শব্দের অর্থ হলো মহান। তাহলে অর্থটা এভাবে হয়, অতি মহান মর্যাদাবান আল্লাহ ব্যতীত কোনো শক্তি নেই, কোনো আশ্রয়ের জায়গাও নেই। এই কথাটা আমরা এই ইস্তিগফারের এই দোয়াটার মাধ্যমে আমরা বলে থাকি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরও এই ধরনের ভিডিও পেতে।
তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।